Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য বেগুন মশলার রেসিপি নিয়ে এসেছি। এই বেগুন মশলা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, একদম নিরামিষভাবে তৈরি করেছি। নিরামিষ দিন অবশ্যই ট্রাই করতে পারেন। তো কিভাবে তৈরি করা হয় আজকের এই রেসিপিটি, তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। আজকের এই বেগুন মশলা তৈরি করার জন্য বেগুনগুলোকে আগে থেকে কেটে রেখেছি ধুয়ে। এখানে বেগুনগুলোকে এভাবে গোল গোল একটু মোটা রেখেছি, দেখুন ঠিক এরকমভাবে বেগুনগুলো কাটবেন। বেগুনগুলো কিন্তু বেশি পাতলা করবেন না, নইলে গলে গিয়ে একদম মিক্স হয়ে যাবে, এর জন্য একটু মোটাই রাখবেন। এখন বেগুনগুলোকে ম্যারিনেট করতে হবে, একদম বেসিক ম্যারিনেট করব। তার জন্য এখানে নিয়ে নিলাম স্বাদ মতো নুন, তারপর দিয়ে দিব এখানে হলুদ আর অল্প পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। এখন সবকিছু একসাথে ভালো করে মেখে নেব বেগুনের সাথে। সো দেখুন বন্ধুরা, বেগুনগুলো ভালো করে মেখে নিয়েছি। এখন চলুন যাই মেন রান্নাতে। আগে বেগুনগুলো ভেজে নিতে হবে, তার জন্য এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের ফ্লেম চালিয়ে। এর মধ্যে দিয়ে দিলাম ফোর টেবিল স্পুন পরিমাণের মতো সরষের তেল। আমি রান্নাটা সরষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটাকে ভালো করে গরম করে নেব। সো দেখুন বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। এখন এক এক করে বেগুনগুলো ছেড়ে দেব। বেগুনগুলোকে ছেড়ে দিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর লালচে করে বেগুনগুলোকে ভেজে নিতে হবে। বেগুনগুলো কিন্তু অবশ্যই হাই ফ্লেমে ভাজবেন, নইলে কিন্তু বেশি নরম হয়ে যাবে। সো দেখুন বন্ধুরা, বেগুনগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন বেগুনগুলোকে একটা আলাদা পাত্রে তুলে নেব। বেগুনগুলো তুলে নিয়েছি। এখন সেম তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিব এক স্পুন পরিমাণ গোটা জিরে। জিরেটাকে একটু সময় ভেজে নেব। তারপর এর মধ্যে অ্যাড করব কাঁচা লঙ্কা আর আদা থেতো করে, আপনারা চাইলে পেস্ট করেও দিতে পারেন। দেখুন আদা আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে দিয়েছি। এটাকে দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে নেব। সো বন্ধুরা, আদা কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব টমেটো পিউরি। একটা বড় সাইজের টমেটো পিউরি করে নিয়েছি। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখন টমেটোটাকে একটু সময় কুক করে নেব, যতক্ষণ না টমেটোর কাঁচা ভাব চলে যাচ্ছে। এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ নুন। নুনটাকে দিয়ে ভালো করে টমেটোটাকে কুক করে নেব। সো দেখুন বন্ধুরা, টমেটো কুক করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ ধনে গুঁড়ো, এক স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, এক স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, আর অ্যাড করলাম এক স্পুন পরিমাণ গরম মশলা গুঁড়ো। এখন গুঁড়ো মশলাটাকে ভালো করে কষিয়ে নেব টমেটোর সাথে। সো দেখুন বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়েছি, একটু শুকনো শুকনো হয়ে গেছে মশলাটা। এখন এর মধ্যে অ্যাড করে দিব জল। এখানে এক কাপের মতো জল অ্যাড করে দিলাম। জলটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটা বয়ল আনিয়ে নেব। সো বন্ধুরা দেখুন, একটা বয়ল এসে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে দিয়েছি। এখন ভালো করে একটু সময় কুক করে নেব, বেশি সময় না, এক থেকে দু মিনিট সময় কুক করে নিলেই হবে। সো দেখুন বন্ধুরা, দু মিনিট সময় নিয়ে ভালো করে বেগুনটাকে কুক করে নিয়েছি মশলার সাথে।
এখন এর মধ্যে অ্যাড করে দিব লাস্ট ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটাকে দিয়ে হালকা হাতে একটু নেড়ে চেড়ে তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার বেগুন মশলা। এই বেগুন মশলা ভাত, রুটি, পরোটা সবকিছুর সাথে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। অবশ্যই একবার এইভাবে ট্রাই করতে পারেন যদি না খেয়ে থাকেন। সো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছিয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।